দর্শক আসসালামু আলাইকুম, শাওন ভাই আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি টাটা কোম্পানির, 9 ফিটের DIRX। দর্শক গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, কাগজপাতি আপডেট আছে, রানিং একটি গাড়ি। দর্শক গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। প্রথমে নাম্বারটা একটু দেখাই, এটা ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন। দর্শক ডান পাশ থেকে দেখাই, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক এই সামনের চাকার কন্ডিশন ভালো কন্ডিশন। দর্শক চ্যাসিসটাও দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক চ্যাসিস কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক পিছনের চাকা দেখতে পাচ্ছেন ডান পাশের মোটামুটি ভালো কন্ডিশন। চ্যাসিসটাও দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেশ কন্ডিশন আছে। এখানে পাতি দেখতে পাচ্ছেন, পাতি যা প্রয়োজন তাই লাগানো আছে, আপনাদের লাগানো লাগবে না। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক পিছন সাইড থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। ঢাকার নাম্বার 15 সিরিয়াল 2436, 2017 সালের গাড়ি। দর্শক বাম সাইড থেকে একটু দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক এটা পিছনের চাকা দেখতে পাচ্ছেন, বাম পাশের পিছনের চাকা, চ্যাসিসটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে। আর বডির নিচে আপনার এই ডাসাগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, নতুন করে কাজ করা হয়েছে, ফ্রেশ আছে। ডাসাগুলো নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ একটি গাড়ি, ভালো কন্ডিশনের রানিং গাড়ি। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাতিগুলো দেখতে পাচ্ছেন। দর্শক বাম সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে চাকার কন্ডিশন এটা বের হবে। দর্শক ভিতরে একটু দেখাই আপনাদের, চ্যাসিসটাও দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে। দর্শক আপনারা যে কোনো জেলার থেকে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক সামনে থেকে একটু দেখায় আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। নিচে একটু দেখাই আপনাদের, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ আছে। দর্শক ডান পাশে দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে।
দর্শক, এলো অবস্থা। দর্শক, উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন। দর্শক, আর একটা কথা বলি, সিটগুলো কিন্তু আপনার নতুন করে বানতে হবে। এগুলো উপরে যেই আছে না পর্দাগুলো নষ্ট হয়ে গেছে। ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদের, মোটামুটি ভালো কন্ডিশন আছে। গাড়িটি কিন্তু চলছে আপনার 75,000 কিলো, কাগজপাতি আপডেট আছে, আপনারা নিয়ে চালাতে পারবেন। দর্শক, বাম সাইডটি একটু দেখাই, দেখতে পাচ্ছেন দরজাগুলা মোটামুটি ভালো আছে। এখানে যে পাওদানি লাগানো আছে। দর্শক, ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন। দর্শক, বডির ভিতরে কন্ডিশনটা দেখাই, এই ব্যাক ডালা, এই সাইড ডালা দেখতে পাচ্ছেন। রেলিংটা কিন্তু হাই আছে দর্শক। এখানে ফ্লোরটা কিন্তু নতুন করে করা, দেখতে পাচ্ছেন। আর চতুর্দিকে শিট মারা আছে, রেলিংটা হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক বন্ধুরা, এখানে সামনের কন্ডিশন, ইঞ্জিনের কি কন্ডিশনটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। সামনের বনারটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন। গাড়িটি অল্প মাত্র চলছে হলো 75,000 কিলো। দর্শক, ব্যাটারিটা কিন্তু নতুন ব্যাটারি দেখতে পাচ্ছেন। দর্শক, গাড়িটি কিন্তু নতুন করে একটু কালার করা হয়েছে, আপনাদের বলে দেই। গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, কাগজপাতি আপডেট আছে। দর্শক, আপনাদের একটু স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ডটা শোনা দিই। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্টে আছে, ইঞ্জিনের সাউন্ডটা আপনারা শুনতে পারছেন, মোটামুটি ভালো সাউন্ড। দর্শক, আসলে অনেক কিছু ভিডিওর মাঝখানে দেখা যায় না। আর আপনারা যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। গাড়িটি কিন্তু ভালো অবস্থায় আছে। যাদের অল্প বাজেটে একটা গাড়ি দরকার, এই গাড়িটি কিনতে পারেন। গাড়িটি মোটামুটি ভালো কন্ডিশন আছে, টাটা কোম্পানির 9 ফিট গাড়ি। আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম, গাড়িটি কিন্তু ভালো অবস্থা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।